নমস্কার বন্ধুরা, সোমাস লিটিল ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমরা জানব, রান্নাঘর প্রতিটি বাড়িতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পরিবারের সদস্যদের স্বাস্থ্য এবং আনন্দের অবদান রাখে। রান্নাঘর সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বাস্তুশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। এগুলি মেনে চললে জীবনে আসা বাধা দূর করা যায়। এমন কিছু জিনিস রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসবে, আবার ভুল জিনিস রাখলে এর বিপরীত হতে পারে। এই সমস্ত কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাড়ির রান্নাঘর খুবই গুরুত্বপূর্ণ জায়গা। পরিবারের সকল সদস্যের স্বাস্থ্য, সুখ, আনন্দ অনেকটাই নির্ভর করে রান্নাঘরের উপর। তাই বাড়িতে অন্য ঘরগুলির যত্ন নেওয়ার পাশাপাশি রান্নাঘরকেও সুন্দর করে সাজাতে হয়। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। বাস্তু মতে রান্নাঘরে এমন কিছু জিনিস রাখলে যেমন সুখ সমৃদ্ধি আসবে, তেমনই রান্নাঘরে যদি ভুল জিনিস রাখা হয় তাহলে এর বিপরীত হতে পারে। আজকের ভিডিও থেকে আমরা জানব রান্নাঘরে কোন কোন জিনিস রাখা শুভ এবং কোন জিনিসগুলি রাখা উচিত নয় বা ভুলভাবে রাখলে এটি জীবনে সমস্যার সৃষ্টি করতে পারে, সেগুলি জেনে নেব আজকের ভিডিও থেকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাস্তু অনুসারে প্রবেশদ্বার রান্নাঘরের দরজার দিকটি সর্বোত্তম দিক হিসাবে উত্তর পশ্চিম বা পূর্ব দিকে মুখ করা উচিত। বাস্তু অনুসারে রান্নাঘরের উত্তর পশ্চিম দিকটিও শুভ দিক বলে মনে করা হয়। এখন আমরা সকলেই গ্যাসেই রান্না করি। গ্যাস সিলিন্ডার অবশ্যই দক্ষিণ পূর্ব দিকে মুখ করে থাকতে হবে। রান্নার গ্যাস দক্ষিণ পূর্ব কোণে মুখ করা উচিত। যদি রান্নাঘরে রেফ্রিজারেটর রাখেন তাহলে সেটি দক্ষিণ পূর্ব, দক্ষিণ, পশ্চিম বা উত্তর দিকে মুখ করে রাখা উচিত। হিটার, মাইক্রোওয়েভ এগুলিও দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকে মুখ করে রাখা উচিত। রান্নাঘরের সিঙ্কের দিক পানীয় জলও উত্তর পূর্ব দিকে মুখ করে রাখা উচিত। প্রথমে আমরা জেনে নেব রান্নাঘরে কোন কোন জিনিসগুলি রাখলে আপনাদের গৃহে কখনো টাকার অভাব হবে না এবং ঘরে সর্বদা সুখ সমৃদ্ধি আসবে। বাস্তু মতে রান্নাঘরে হলুদ রাখা খুবই শুভ। হলুদের নানা গুণ রয়েছে। আবার হিন্দু ধর্মে হলুদ নানা কাজে লাগে। পুজো, কোনো শুভ অনুষ্ঠান হলুদ ছাড়া সম্পন্ন হয় না। মনে করা হয় রান্নাঘরে হলুদ রাখলে উপকার পাওয়া যায়। খেয়াল রাখবে তার মধ্যে বা যে কৌটোর মধ্যে আপনারা হলুদ রাখেন সেটা যেন কখনোই খালি হয়ে না যায়। কিছুটা হলুদ থাকতে থাকতেই আপনারা ওই পাত্রে আবার নতুন হলুদ এনে ঢেলে রাখবেন, কারণ এটা বলা হয় রান্নাঘরে হলুদ রাখলে অর্থপ্রাপ্তি হয়, বাড়িতে সুখ শান্তি বিরাজ করে।
রান্নাঘরে পিতল বা কাঁসার বাসন রাখাও শুভ। পিতলের থালা বা বাটিতে খাবার খাওয়া শরীরের জন্য উপকারী। রান্নাঘরে যদি কোনো বৈদ্যুতিক সামগ্রী থাকে তাহলে সেগুলি আপনারা রান্নাঘরের পূর্ব দিকে রাখবেন। রান্নাঘরে অ্যালোভেরা গাছ রাখাও শুভ, এতে আর্থিক সমস্যা মেটে। রান্নার সময় পূর্ব দিকে মুখ করে রান্না করলে অর্থলাভ হয়। মশলার পাত্র, বাসন, চাল রান্নাঘরের দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। রান্নার ঘরে দক্ষিণ দিকে সিলিন্ডার রাখা ভালো। রান্নাঘরে কখনো কালো বা কমলা রং করবেন না। রান্নাঘরে না জেনে এমন কিছু কাজ করা হয় যার ফল খুব একটা ভালো হয় না। বাস্তুশাস্ত্র অনুসারে এই কাজগুলি করলে কখনো ঘুচবে না অভাব। বাস্তুশাস্ত্র অনুসারে রুটি বানানোর পরেও প্যান উল্টে রাখা উচিত নয়। এতে করে আপনার ঘরে আর্থিক সংকট দেখা দিতে পারে, ঋণের ভারেও চাপা পড়তে পারেন। রান্নাঘরে কখনো কড়াই উল্টো করে রাখা উচিত নয়। রান্নাঘরে কড়াই উল্টো করে রাখলে আপনার ঘরে নেতিবাচক শক্তির সঞ্চালন বাড়তে পারে। রান্নাঘরে কখনো এঁটো বাসন রাখবেন না। বাসন ব্যবহার করার পরে সর্বদা ধুয়ে ফেলুন এবং নোংরা রাখবেন না। এই কাজ করলে ঘরে অভাব ছড়িয়ে পড়ে। বাড়িতে যদি তামা, ব্রোঞ্জ এবং পিতলের বাসন থাকে তবে তা সর্বদা বাড়ির পশ্চিম দিকে রাখা ভালো। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরের পাত্রগুলি উল্টো করে রাখা উচিত নয়। এটি করার ফলে বাড়িতে গুরুতর বাস্তু ত্রুটি হতে পারে, যার নেতিবাচক প্রভাব বাড়ির প্রতিটি সদস্যের উপর দেখা যায়। রান্নাঘরে বাসনপত্র উল্টো করে রাখলে পরিবারের সদস্যদের উন্নতিতে বাধা আসে এবং বাড়িতে অশান্তির পরিবেশ তৈরি হয় এবং সেই বাড়ির সদস্যদের মধ্যে সব সময় কলহ চলতে থাকে।